এবারে পূজায় আমরা চলে এসেছি রবি মোবাইলের পক্ষ থেকে একটা ধামাকাদার অফার নিয়ে। সেই ধামাকাদার অফারে কি পাচ্ছেন? যে কোনো প্রোডাক্ট কেনাকাটার সঙ্গে পেয়ে যাচ্ছেন সোনার গহনা সম্পূর্ণ ফ্রিতে। এর সঙ্গে আরো পেয়ে যাচ্ছেন গ্যাংটক ও সিকিম যাওয়ার একদম একটা সুবর্ণ সুযোগ। এছাড়া প্রচুর স্টক আমাদের কাছে রয়েছে, যে স্টকগুলোর প্রাইস আগের থেকে অনেক ড্রপ করা হয়েছে। তো এবছর পুজোয় আপনার পুরানো ফোন এক্সচেঞ্জ করে জিরো ডাউন পেমেন্টে নো কস্ট ইএমআই আমাদের থেকে নিয়ে যান নতুন ও second hand phone। 4G smartphone starting হয়ে যাচ্ছে মাত্র 1900 টাকা থেকে। 5G smartphone starting মাত্র 6900 টাকা থেকে। ওপেন বক্স 5G Samsung এর স্মার্টফোন নিয়ে যান মাত্র 7900 টাকায়। 86,000 টাকা দামের ফ্ল্যাগশিপ মডেল পেয়ে যাচ্ছেন মাত্র 18,900 টাকায়। 43,000 টাকা দামের ওয়ান প্লাস ফোন নিয়ে যান ব্র্যান্ড নিউ কন্ডিশনে মাত্র 12,900 টাকায়। ভিডিওটা শুধু শেয়ার করলেই পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একটা অ্যাসিওর্ড গিফট। V60 কোথাও পাচ্ছেন না, আমাদের কাছে ওপেন বক্স কোয়ান্টিটিতে available, all colour all variant, আর স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 29,900 টাকায়, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন অল কালার অল ভেরিয়েন্ট। আর ওয়ারেন্টি থাকছে পুরো 365 দিনের মধ্যে 364 দিন, একদিন কম ওয়ারেন্টি থাকছে। এছাড়া পেয়ে যাচ্ছেন আমাদের কাছে কিন্তু স্যামসাং এর ফ্ল্যাগশিপ মডেল, যেগুলো মার্কেট থেকে অনেকটাই কম, 512 জিবি। আমাদের কাছে কোয়ালিটি গুলো একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন 512 জিবি, এটা আছে S25 Ultra, আর এটা পেয়ে যাচ্ছেন মাত্র 79,900 থেকে ব্র্যান্ড নিউ কন্ডিশনে, কোথাও পাবেন না যেটা, সেটাই রবি মোবাইলে থাকছে। এরপরে থাকছে আমাদের কাছে S24 Plus, এটা একটা ফ্ল্যাগশিপ মডেল যেটার প্রাইস থাকছে মার্কেটের থেকে অনেকটাই কমে। এমন একটা মডেল দেখাতে চলছি, একদম ব্র্যান্ড নিউ ফোন, আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন 7,900 টাকা। ব্র্যান্ড নিউ মানে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনেই রয়েছে, 5G device মাত্র 7,900 টাকা, এক মাসও এখনো হয়নি ভাববেন। এই রকম কোয়ালিটি দেখুন, বক্সের কোয়ালিটিও দেখুন একদম প্যাকিং অবস্থায় রয়েছে। এছাড়া আপনি আরো একটা লেদার ব্যাগ দিয়ে পেয়ে যাচ্ছেন, কালারটা দেখুন আর কন্ডিশনটা প্রোডাক্টের দেখুন, এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র 13,900 টাকায়। তারপরে একটা মডেল দেখাচ্ছি, গেম খেলতে ভালোবাসেন, কার্ভ ডিসপ্লে, সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত লাগবে, সেক্ষেত্রে আমরা দেবো মাত্র 12,900 টাকা করে। ফাস্ট চার্জার, এটা হচ্ছে আপনার গেমিং ডিভাইস, কার্ভ ডিসপ্লে, একটা ভালো প্রসেসর, ভালো ক্যামেরা দিয়ে, আর র্যাম রয়েছে আপ টু 16 জিবি পর্যন্ত, 256 জিবি, আর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 12,900 টাকায়। এরপরে আপনি আমাদের কাছে আইকিউ, এটা আমাদের কাছে iQOO Z9s, কন্ডিশনটা দেখুন, ইন ওয়ারেন্টি দেওয়া আছে, কার্ভ ডিসপ্লে, মাত্র 13,900 টাকায়। আর আইকিউর ফ্যানদের জন্য আরো একটা সুখবর রয়েছে, এটা আছে আমাদের কাছে ব্র্যান্ড নিউ কন্ডিশনে 16 জিবি 512 জিবি, মার্কেট প্রাইস যাই থাকুক না কেন রবি মোবাইলে পূজা স্পেশাল অফার থাকছে মাত্র 29,900-এ।
এরপরে থাকছে V60-র ধামাকা অফার। V60 একটা এখানে গোল্ড কালার, ব্লু কালার, এখানে রয়েছে অ্যাশ কালার, এখানে রয়েছে ব্লু কালার। এছাড়া V60 এদিকে দেখতে পাচ্ছেন V60 ভর্তি রয়েছে। এছাড়া আমাদের কলকাতা ব্রাঞ্চেও V60 ভর্তি রয়েছে, কারণ V60 হচ্ছে একদম লেটেস্ট মডেল, সব থেকে ডিমান্ডেড মডেল। আর এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 40-42-এ না, মাত্র 29,900-এ। এরপরে আমাদের কাছে স্কিমটা এবার দেখুন, V60 কিন্তু আমাদের কাছে আরো নতুনও রয়েছে অ্যাভেলেবেল। নতুন এই V60 গুলো ভিভো সিরিজ বলুন, মোটরোলা বলুন, রিয়েলমি বলুন, নাথিং বলুন, অল মডেল আমাদের কাছ থেকে জিরো ডাউন পেমেন্টে, no cost EMI, all over India cash on ডেলিভারির সঙ্গে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। তাও আবার এক্সচেঞ্জের সুবিধা রয়েছে। আপনার ভাঙাচোরা কিপ্যাড ফোন আনলেও এখানে একসেপ্টেবল। এখানে আপনার কিপ্যাড ফোন দিয়েও আপনি আমাদের কাছ থেকে এইরকম আইফোন, স্যামসাং, অ্যান্ড্রয়েড যে কোনো মডেল আমাদের থেকে নিয়ে যেতে পারেন। এরপরে আমাদের কাছে এদিকে কিন্তু ভরে ভরে স্টক রয়েছে। এছাড়া প্রতিটি প্রোডাক্ট কেনাকাটার সঙ্গে পেয়ে যাচ্ছেন সোনার গহনা সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া থাকছে 5 দিনের জন্য সিকিম ও গ্যাংটক যাওয়ার সুবর্ণ সুযোগ। আর আমাদের কাছে আবার একটা অফার দিয়ে দিচ্ছি, এক্স সিরিজ দেখুন ভর্তি আমাদের কাছে রয়েছে। আর এই এক্স সিরিজ গুলোর দাম স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 22,900 টাকা থেকে। 22,900 টাকায় এক্স সিরিজের X90 পেয়ে যাচ্ছেন, জেএস এর ক্যামেরা দিয়ে কার্ভ ডিসপ্লে, আর প্রোডাক্টের অ্যাকচুয়াল ভ্যালু ছিল প্রায় 50,000 টাকা, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 22,900 টাকা থেকে। এরপরে আমাদের কাছে কিন্তু X100 Pro available রয়েছে। এই কন্ডিশনটা দেখুন, মাত্র 39,900, X100 Pro 16 512 in warranty. এরপরে আপনি পাচ্ছেন X200, X200, X100 Pro ভর্তি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, এটাও আছে X100 Pro। এরপরে থাকছে আমাদের কাছে X100 blue colour, আর কন্ডিশনটা একবার দেখে নিন কি অসাধারণ কন্ডিশনে, মাত্র 32,900 টাকায় রয়েছে আমাদের কাছে X100। X200 Pro কিন্তু একটা নেই, আমাদের কাছে দুটো অ্যাভেলেবেল রয়েছে। X200ও আমাদের কাছে অল কালার অ্যাভেলেবেল রয়েছে, অল ভেরিয়েন্ট, যেমন আমাদের কাছে আছে blue colour, black colour, all variant available. আর X200 আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র কত টাকা থেকে জানেন? 38,900 থেকে। এছাড়া আপনি আমাদের কাছে দেখবেন X100 Pro আরো একটা, কতগুলো X100 Pro, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এরপরে আমাদের কাছে কিন্তু ফ্ল্যাগশিপ মডেলের এই দেখুন, এই মডেলটা আমরা একবার দেখিয়ে দিয়েছি, আরো একবার দেখিয়ে দিচ্ছি। একবার কন্ডিশনটা কাছ থেকে না দেখলে আমাকে তার মানে শান্তি হচ্ছে না, না দেখালে, এত সুন্দর কন্ডিশনে। চলে আসুন এইদিকে, অনেক দাদা ভাইরা বলেছিল দাদা এই রেনো সিরিজের একটা মডেল যেটার মধ্যে আছে রেনো 14 Pro, সেটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে ব্র্যান্ড নিউ কন্ডিশনে, উপরের র্যাপিং ওঠেনি, ওপেন বক্স সিরিজে অনলি 36,900-এ। আর আমাদের কাছে যে এইচ সিরিজগুলো প্রোডাক্ট রয়েছে দেখুন কার্ভ ডিসপ্লে, এগুলো স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 12,900 টাকা থেকে। তাছাড়া আমাদের কাছে কিন্তু রয়েছে ভিভো V50 অফুরন্ত একটা স্টক, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 22,900 টাকা থেকে ভিভো V50 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এছাড়া আছে আমাদের কাছে V50e, যে মডেলটা মার্কেটে একদম লেটেস্ট রয়েছে, curve display, brand new phone কিনতে হবে না, চলে আসুন আমাদের কাছে মাত্র 18,900 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো V50e। ওর থেকে আরো কমে আমরা আরো একটা মডেল দিচ্ছি V40e। ভাবতে পারবেন না পূজার কি দাম রয়েছে, 20,000 থেকে ডাইরেক্ট 16,900 টাকায় আমাদের কাছে চলে এসেছে। চলে আসুন, আমাদের কাছে রয়েছে কিন্তু V30 Pro, যেটা ভিভোর একটা খুব দামি মডেল ছিল, 512 জিবি, আর এটা আমাদের কাছে রয়েছে মাত্র 22,900 টাকায়। এছাড়া আমাদের কাছে V40 Pro যদি বলেন, V40 Pro কিন্তু আমাদের কাছে রয়েছে, starting price only 27,900, condition একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, অল কালার অ্যাভেলেবেল। এরপরে আরো কম দামে আমরা কার্ভ ডিসপ্লে ভিভোর দেবো মাত্র 15,900 টাকায় V30e পাচ্ছেন। এরপরে কিন্তু আরো কম দামে আমাদের কাছে ভিভোর সিরিজ রয়েছে কার্ভ ডিসপ্লে V29e, যেটা আপনি পাচ্ছেন আমাদের কাছে অনলি 12,900 টাকায়। আর এই প্রোডাক্টগুলো নিতে গেলে চলে আসতে হবে কোথায়? রবি মোবাইলের যে কোনো একটা ব্রাঞ্চে, অথবা বাড়িতে বসে এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। আর পারচেস করতে গেলে কি করতে হবে? গুগলে গিয়ে সার্চ করতে হবে রবি মোবাইল, সেখানে আমাদের ওয়েবসাইট অ্যাভেলেবেল, ওখান থেকে পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের দুটো শপ আছে, একটা আছে কলকাতায়, একটা আছে Jaynagar এ। আপনার সপ্তাহে 7 দিনই দোকান খোলা রয়েছে, সকাল 10টা থেকে রাত্রির 10টা পর্যন্ত যে কোনো টাইম আমাদের শপ ভিজিট করতে পারেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপে শুধু হাই লিখে পাঠাবেন, আমাদের অ্যাড্রেসের লিঙ্ক আপনাদেরকে আমরা পাঠিয়ে দেবো। আমাদের Jaynagar ব্রাঞ্চের নাম্বার হচ্ছে 9734111121, এই উপরের নাম্বারটা। দ্বিতীয় নাম্বার যেটা দেখতে পাচ্ছেন 9073111121, এটা হচ্ছে আমাদের কলকাতা ব্রাঞ্চের নাম্বার। সকাল 10টা থেকে রাত্রি 10টার মধ্যে কল করার চেষ্টা করবেন, আমরা নিশ্চয়ই রিপ্লাই করার চেষ্টা করব। এবারে আমরা চলে আসছি জিটি সিরিজে। GT 7 brand new কন্ডিশনের প্রোডাক্ট রয়েছে, অনলি 31,900-এ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আর এটা আমাদের কাছে রয়েছে কিন্তু আরো একটা GT 7T, যেটার প্রাইস অনলি 22,900-এ। জিটি সিরিজ লাগবে আরো কম দামে, আমরা আপনাদেরকে দেবো মাত্র 16,900 টাকা থেকে স্টার্টিং প্রাইস। এছাড়া যদি আপনার ফ্ল্যাগশিপ মডেল লাগে, একদম বাজেট কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা দিতে চলেছি 55,000 টাকার মডেল অনলি 22,900 থেকে, যেটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন প্যারিস্কোপ জুম, 100 মেগাপিক্সেল ক্যামেরা না, 100x zoom. যে মডেলটা আপনি 1 লাখ টাকা দিয়ে কিনতে চাইছেন, সেই মডেলটা কিন্তু 1 লাখ টাকা তার হাফেরও হাফ দামে আপনার স্বপ্ন পূরণ করার সুযোগ আমরা দিচ্ছি। এবারে আমরা চলে আসছি রেনো সিরিজের কিছু মডেল, এছাড়া থাকছে ভিভোর কম দামি কিছু মডেল। আমাদের কাছে কিন্তু প্রচুর স্টক রয়েছে, ওই সাইডটা দেখতে পাচ্ছেন প্রচুর স্টক আছে, মানে দেখিয়ে শেষ করতে পারবেন না এতটাই স্টক। কম দামে যাদের স্টক লাগবে ওয়েট, আমরা নিশ্চয়ই দেখাবো। আমাদের কাছে কিন্তু আছে Y400 Pro, brand new কন্ডিশনে রয়েছে মাত্র 18,900 টাকায়। এছাড়া আপনি আমাদের কাছে পাচ্ছেন Y200 Pro, যেটা আপনি পাচ্ছেন মাত্র 13,900 টাকায় কার্ভ ডিসপ্লে, যেটা থাকছে গেমিং ডিভাইস। এর পরে পাচ্ছেন আপনি Y29 5G, যেটা আছে 256 জিবি দিয়ে। ভালো করে বলছি, এটা আমাদের কাছে স্টার্টিং প্রাইস মাত্র 8,900 টাকা। বাট এটা আমরা দিচ্ছি, আগের ভিডিও বলেছি 8,900, সেটা কিন্তু বিক্রি হয়েছে। এটা আছে 256 জিবি, এটা আছে মাত্র 11,900 টাকা। তাছাড়া আপনি রিয়েলমি 12 প্রো, এটাও কিন্তু আমাদের কাছে available. Realme 12 Pro Plus, sorry 12 Pro Plus, 12 Pro Plus 12 প্রোর দামে দেওয়া আছে মাত্র 17,900 টাকায়। 40,000 টাকার মডেল মাত্র 17,900 টাকায়। এখানে পাচ্ছেন আরো একটা লেটেস্ট মডেল 14 প্রো প্লাস, মাত্র 19,900 টাকায় 14 প্রো প্লাস। উপরের র্যাপিং ওঠেনি, ব্র্যান্ড নিউ ফোন, জলে ডুবিয়ে টেস্ট করে দেখে নেবেন, সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি পাবেন। এরপরে পাচ্ছেন 14 প্রো, সেটাও আমাদের কাছে আনকমন কালারে অ্যাভেলেবেল, অনলি 17,900 টাকায় ফুল এআই ফিচার্স দিয়ে। এবারে কিন্তু আরো একটা জিনিস বলে রাখি, ধামাকা অফার রয়েছে। কম বাজেটে যারা 14T নিতে চাইছেন, কি স্পেসিফিকেশন আছে একবার অনলাইনে গিয়ে চেক করবেন। অনেকটা এটার ক্যামেরা রয়েছে অ্যাপেলের মতো, ব্যাটারি রয়েছে 7000 এমএএইচ, এটা থেকে রিভার্স চার্জ পর্যন্ত পসিবল। আর IP69, 66, 67 না 69, আর ব্রাইটনেস 4000 নিটসের ব্রাইটনেস রয়েছে, প্রসেসর রয়েছে পাওয়ারফুল প্রসেসর। সঙ্গে কি পাচ্ছেন বলুন তো, ফ্রন্ট অ্যান্ড ব্যাকে দুটো জায়গায় কিন্তু 50 মেগাপিক্সেলের ক্যামেরা, আর এটা থেকে ফাস্ট চার্জারও রয়েছে সঙ্গে। আর এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটিতে। আর এই মডেলটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে জিরো ডাউন পেমেন্টে, নো কস্ট ইএমআই। শুধু ওখানে শেষ নয়, মার্কেটে আসতে চলেছে আরো ধামাকা, যেটা কিন্তু আমাদের কাছে অলরেডি ডেমো অ্যাভেলেবেল রয়েছে। আর এই মডেলগুলো যদি আপনারা নিতে চান চলে আসতে হবে রবি মোবাইল, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন জিরো ডাউন পেমেন্টে, নো কস্ট ইএমআই। এছাড়া আপনাদের আরো একটা সুখবর দিয়ে রাখি, নাথিং এর ফোন কোথাও পাওয়া যাচ্ছে না, আমাদের কাছে মার্কেটের থেকে কম দামে প্রোডাক্ট পাবেন, সঙ্গে অ্যাসিওর্ড গিফট পাবেন, সঙ্গে পেয়ে যাচ্ছেন জিরো ডাউন পেমেন্টের নো কস্ট ইএমআই। শুধুমাত্র কিন্তু নাথিং না, ভিভো, রিয়েলমি, ওপো সমস্ত মডেল আমাদের কাছে কিন্তু অনলাইন সিরিজের মডেলে ভরে ভরে ডিসকাউন্ট থাকে। অনলাইন সিরিজ মডেলগুলো একবার দেখে নিন, যেখানে আপনি জিটি সিরিজগুলো এইরকম মডেল কোথাও দেখতে পাবেন না, শুধুমাত্র কিন্তু রবি মোবাইলে রয়েছে। আর এখানে একবার মডেলটা দেখুন, 10,000 টাকার মধ্যে যে মডেলগুলো আছে, খাজানা আছে, 10,000 টাকার মধ্যে পকেটে 10,000 টাকা রয়েছে, এইসব মডেল চুজ করুন। এক একটা মডেলের যা দাম আছে মাথা খারাপ। চলে আসুন দেখি একটা মডেলের আমরা একটা একটা জাস্ট দেখাচ্ছি, একবার ক্লোজ আপ করে দেখাবে এইটা কত দাম হতে পারে। 26,000 টাকা এমআরপি রয়েছে, হ্যাঁ 10,000 টাকা ছাড় নয়, 15,000 টাকা ছাড় নয়, 20,000 টাকা ছাড় দেবো, মাত্র 5,900 টাকায় নিয়ে যান 26,000 টাকা দামের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 128 জিবি। এই অফার আপনি কোথাও পাবেন না। চলে আসুন, ওয়াটারপ্রুফ মডেল মাত্র 9,900 টাকায় brand new phone, brand new phone, just open box করা আছে, মাত্র 9900 টাকায় ওয়াটারপ্রুফ ফোন নিয়ে যান। আসবেন, জলে ডুবিয়ে টেস্ট করে দেখিয়ে দেবো, খারাপ হলে আমার, ভালো হলে যদি পছন্দ হয় তারপরে আপনার। তারপরেও থাকবে 10 দিনের checking guarantee, service centre warranty. আর এই সমস্ত প্রোডাক্ট নিতে গেলে কিন্তু আবার রবি মোবাইলে কিন্তু ভিজিট করতে হবে, কারণ একটা ধামাকা চলছে। প্রোডাক্ট কিনলেই পেয়ে যাচ্ছেন কি জানেন, প্রোডাক্ট কিনবেন আর সঙ্গে 20,000 টাকার উপরে যে কোনো প্রোডাক্ট কিনবেন, আর আপনি আমাদের কাছ থেকে কিন্তু অপশনাল নয়, অ্যাসিওর্ড গিফট পাচ্ছেন, সোনার গহনা সম্পূর্ণ ফ্রিতে। সেটা নিতে চাইছেন না, শুনুন, আপনার বাড়িতে মা বোন কেউ নেই, গার্লফ্রেন্ড নেই, কেউ নেই, ছেড়ে দিন, আমরা আপনার কিন্তু অপশান দেবো। গিফটের একটা অপশান না, আপনার মিনিমাম 2-3টে অপশান দেবো, তার মধ্যে থেকে আপনি চুজ করবেন। এছাড়া লাকি কাস্টমার চলে যেতে পারেন 5 দিনের জন্য সিকিম ও গ্যাংটকে। এটাও একটা ধামাকা অফার রয়েছে পূজা স্পেশাল অফারে। আমাদের কাছে কিন্তু ভরে ভরে অফার আছে। 9900 টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে, 8 GB 128 GB 5G device আমরা দিচ্ছি। আমাদের কাছে 5G device স্টার্টে আরো রয়েছে, দেখুন মাত্র 7900 টাকা, 8900 টাকায় ওপোর 5G device, brand new condition, না হলে এরকম ছুঁড়ে ফেলে দিয়ে যাবেন দোকানের সামনে। 8900 টাকায় দেবো। চলে আসুন, মডেলও দেখিয়ে দিচ্ছি, 6 128। এই দেখুন রেডমির 5G device, এখানে রয়েছে 12 জিবি 128 জিবি, প্রোডাক্টের প্রাইস মাত্র 7900 টাকা। এরপরে আপনি আমাদের কাছে আরো রেডমির প্রোডাক্ট নেবেন, সেটাও মাত্র 9900 টাকা, ব্র্যান্ড নিউ কন্ডিশনে ফোন পাচ্ছেন। এই দেখুন সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 9900 টাকায়, 8 128 5G device, যেটা থাকবে ডিসপ্লের দামে প্রোডাক্ট, এটাও থাকছে সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে মাত্র 6900 টাকায়। এইটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 8 জিবি 128 জিবি। প্রচুর স্টক আছে, দেখতে পাচ্ছেন ভরে ভরে স্টক আছে। পুজোর আগে শপিং করতে গেলে আপনাকে একবার হলেও রবি মোবাইল ভিজিট করতে হবে, কারণ আমাদের কাছে রয়েছে লোয়েস্ট প্রাইস গ্যারেন্টেড, আর সঙ্গে থাকছে অ্যাসিওর্ড গিফট, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু একদম 5 দিনের জন্য সিকিম গ্যাংটক যাওয়ার সুবর্ণ সুযোগ। আর আমাদের কাছে কিন্তু অল স্টক কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো মডেল মোটরোলা দেখতে পাচ্ছেন, যে কোনো মডেল এত এত রয়েছে, ভিভো এত এত মডেল রয়েছে। এখানে রিয়েলমির মডেলটা একবার দেখিয়ে দিন, এখানে নাথিং এর অল মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল, যেখানে আমাদেরকে অ্যাপেল থেকে অ্যান্ড্রয়েড যে কোনো মডেল কিন্তু কোয়ান্টিটি স্টক রয়েছে। সেকেন্ড হ্যান্ড নতুন দুটো মডেলই রয়েছে, ফিনান্সের সুবিধা রয়েছে, বাড়িতে বসে প্রোডাক্ট পারচেস করবেন, আপনার পুরানো ফোন নয়, ভাঙাচোরা ফোন, কিপ্যাড ফোন এক্সচেঞ্জ হয়ে যাবে আমাদের কাছে। আসবেন আমাদের কাছে বেস্ট প্রাইসের একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে গেলে রবি মোবাইল ভিজিট করতেই হবে। এবারে পুজোয় একদম কেউ একজনও মিস করবে না। আর এই ভিডিওটা যারা লাস্ট পর্যন্ত দেখেছেন তাদের জন্য একটা উপহার থাকছে। যারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করছে আর আমাদের সব ভিজিট করে এসে দেখাচ্ছে, আপনারা 10টা গ্রুপে শেয়ার করেছেন, নিজের প্রোফাইলে শেয়ার করেছেন, তাদের জন্য অ্যাসিওর্ড গিফট থাকছে। চলে আসবেন আমাদের কাছে নেক্সট ভিডিও আসা পর্যন্ত যে কজনই আসবেন আপনাদের জন্য অ্যাসিওর্ড গিফট আমরা রাখছি।